কোন রকম অটো চাঁদাবাজি চলবে না। যারা চাঁদাবাজি করবে ধরে ফেলবেন, ধরে ফেলে আমার কাছে নিয়ে আসবেন, পুলিশের কাছে দিবেন না, ছেড়ে দেবেন। জাকাত যাতে আর না নিতে হয় তাকে জাকাত দিতে হয়। আমরা সত্যিকারের যে ইসলাম আছে সেই ইসলাম কিন্তু আমরা ফলো করি না। আমি একা কিন্তু স্বয়ংসম্পূর্ণ না, আমি সবাইকে খুশি করতে পারবো না। ভোটার আইডি কার্ড দেন, আমি প্রতি মাসে 2000 টাকার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আজকে যে আয়োজন হয়েছে, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় তার ত্রাণ তহবিল থেকে আজকে যারা এই ডিস্ট্রিবিউটের অংশগ্রহণ করেছেন তাদের জন্য আমরা আমাদের পক্ষ থেকে যারা আমরা এই 18 আসনে আছি, নেতারা যারা আছি, আমি আজকে তাদেরকে বলবো যে সবাই সবার জায়গা থেকে যদি আমরা এগিয়ে আসি তাহলে আমাদের এলাকাতে যে গরিব বা যারা অসহায় আছেন তাদের পাশে থেকে তাদেরকে ঠিকঠাক মতো একটা অবস্থান নিয়ে যাওয়ার মতো সেই ক্ষমতা আমাদের সবারই আছে। আমরা আওলাদের মতো আরো কয়েকজনের চাই এই এলাকা থেকে, তারা যেন এই এলাকাতে আরো 5টা 7 জন আওলাদ হয়, তারা যেন এই ভাইদের এই বোনদের পাশে যেন দাঁড়ায়, তাহলেই কিন্তু আমাদের দেশে অসহায় লোক থাকবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় ত্রাণ তহবিল বা ত্রাণ দেওয়ার চেষ্টা করে এবং উনি আমাদেরকে বলেন আজকে আমরা জাকাত কেন দিই, একটা মানুষকে জাকাত যাতে আর না নিতে হয় তাকে জাকাত দিতে হয়। কিন্তু আমরা কি করি, একটা শাড়ি কিনে দিয়ে দিই, শাড়ি কিনলে বা তাকে দিলে কি সে আবার কি স্বয়ংসম্পূর্ণ হবে? হবে না। আমরা সত্যিকারের যে ইসলাম আছে সেই ইসলাম কিন্তু আমরা ফলো করি না। ইসলামের নিয়ম হলো হাজার হাজার লোকের দরকার নাই, তোমার ক্ষমতা 5 জন, তোমার ক্ষমতা 10 জন, 10 জন যাতে চিরজীবনের জন্য আর জাকাত দিতে না হয় তাকে সেই অবস্থান করে দেওয়া। সেই কাজটা কিন্তু আমরা কখনোই করি না। কিন্তু আমরা বলবো যে আওলাদের মতো যারা আছেন তারা খাবার দিচ্ছেন, ভেরি গুড, খাবার আরো আরো বেশি বেশি দিতে হবে, কারণ এই পুরো মাসটা হলো 30 দিনের মাস, 30টা রোজা, প্রতি সপ্তাহে যেন দেওয়া যায় এই ব্যবস্থা করতে হবে। এবং এলাকায় এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি, যাদের পয়সা আছে, টাকা পয়সা আছে, তারা অবশ্যই প্রতি সপ্তাহে সপ্তাহে এই অসহায় ভাই বোনদেরকে লিস্ট করে যাতে দেওয়া যায় সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আর টিসিবির ফান্ড আছে, টিসিবি ফান্ড আছে 30 টাকা করে চিনির দাম, 15 টাকা করে চাউল আপনাদের মোড়ে মোড়ে থাকবে, আপনারা চেষ্টা করবেন সেই টিসিবি কেনার জন্য। আর আমার পক্ষ থেকে আসলে এই সারা 18 আসনে মানুষ বাস করে 20 লাখ, ভোটার আছে 6 লাখ, আমি একা কিন্তু স্বয়ংসম্পূর্ণ না, আমি সবাইকে খুশি করতে পারবো না। তো সেই জন্য আমার মতো চিন্তা যারা করে, আলাদা মতো যারা চিন্তা করে, এই পরিমাণে বাড়তে হবে, আরো বেশি বেশি আগায় আসতে হবে। দোয়া করবেন, আমি চেষ্টা করে যাচ্ছি। আর আজকে যারা মুরব্বী আছেন, আমি বলবো আমার পাশে যে আমাদের মাহবুব ভাই আছেন, আমাদের নগরের নেতা, ত্রাণ সমাজ কল্যাণ, ওনার হাত দিয়ে ত্রাণ দিতে হয়। আজকে ঢাকা মহানগর উত্তরের উনি হলো সেই মানুষ যার হাত দিয়ে ত্রাণ দিতে হয়। যারা মুরব্বী আছেন, অসহায় আছেন, 60-65 বছরের উপর থেকে আপনারা আমাকে লিস্ট দেন, ভোটার আইডি কার্ড দেন, আমি প্রতি মাসে 2000 টাকার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
কিন্তু আপনারা আজ অবধি দেন না। আমি বহুবার চেষ্টা করেছি প্রতিটা ওয়ার্ডে এই লিস্টটা যদি আপনারা দিতে পারেন, আপনারা এই ত্রাণ সমাজ কল্যাণ যে ত্রাণ দেখে ওনার কাছে লিস্ট দেন। চেষ্টা করছি, আমার পক্ষ থেকে চেষ্টা করছি, দুজন মন্ত্রণালয় কাজ করছে এবং তারা চেষ্টা করবে আপনাদের হক তারা নিয়ে আসবে, আপনি দেওয়ার চেষ্টা করবে। আর কেসি ফাউন্ডেশনে যদি দরখাস্ত করেন, দরখাস্ত করলে আমি সবাই দিতে পারবো না, আমি বলছি আমি একা সম্ভব না। তারপরে দেখবো যারা আসলে অসহায়, যার সন্তান বিয়ে শাদী দিতে পারতেছেন না, পড়াশোনা করতে পারতেছেন না, ওরকম সেগ্রিগেট করে আমি আমার পক্ষ থেকে যেটা কেসি ফাউন্ডেশন, এই কেসি ফাউন্ডেশন আপনার পাশে থাকবে সবসময়, যতদিন বেঁচে আছি থাকবো ইনশাল্লাহ। কিন্তু শেষ কথা যে কথা, সেটা হলো যে চাঁদাবাজদেরকে না বলুন, কোন রকম অটো চাঁদাবাজি চলবে না। যারা আমার নামে চাঁদাবাজি করবে তারা মনে রাখবে সেটা আমার না, তারা আমাকে গন্ধ বাড়ানোর জন্য, নষ্ট করার জন্য তালে আছে, আমার নামকে নষ্ট করার তালে আছে। আমি আবারও বলছি যে আল্লাহ আমাকে যা দিছে আমার আর দরকার নাই, এই অসৎ কোনো টাকা আমার দরকার নাই। এই জন্য বলতেছে কেসি ফাউন্ডেশন থেকে কিন্তু আপনাদেরকে দান দক্ষিণা করা যায়। কেসি ফাউন্ডেশন প্রতি মাসে 20 লাখ টাকা দান দক্ষিণা করে। আমি চান্দাবাজি করি না, চান্দাবাজির মদতও দিই না। যারা চান্দাবাজি করবে ধরে ফেলবেন, ধরে ফেলে আমার কাছে নিয়ে আসবেন, পুলিশের কাছে দিবেন না, ধরে ছেড়ে দেবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।